Hello friends, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই ট্রেনটা কেন দেখাচ্ছি জানো? এখন বাজে রাত্রি 9:30, বুঝলে বন্ধুরা। আর এই ট্রেনটা করেই আমার মা আমাদের বাড়িতে আসতো যখন আমি মন্দিরা ভবনে, মন্দিরা আমি ওর বাবা সবাই মিলে একসঙ্গে থাকতাম মন্দিরা ভবনে। তখন আমার মা প্রত্যেক সপ্তাহে শনিবার রাতে আসতো, রবিবারে হাট করতো, করে দুই ব্যাগ ভরে বাজার নিয়ে, মানে জামা কাপড় ব্যবসা করতো তো, দুই ব্যাগ ভরে মাল নিয়ে বাড়ি ফিরে যেত পরের দিন রবিবারের দিন। মানে শনিবারে আসতো, রবিবারে হাট করে বাড়ি ফিরে চলে যেত। এই হলো গিয়ে আমার মায়ের আমার বাড়িতে আসার নিয়ম ছিল। তো দেখো ওই স্টেশনে দাঁড়িয়েছিলাম, ওই জন্য ট্রেনটা তোমাদের দেখালাম, পুরোনো কথা কিছু মনে পড়ে গেল। আর এখানে আমি ট্রেনে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমার গন্তব্যস্থলে, মানে আমার ঘরে যাচ্ছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করি না করি সারাদিনের আমার ব্লগটা, চলো সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 10:10। তো দেখো আমি রানাঘাট গেছিলাম, টাকা তুললাম, কিছু অল্প টাকা তুললাম, বইটাকে আপডেট করলাম। আর এটিএম থেকে বেরিয়েই একটা ভ্যানের ওপর এই কলাগুলো পেলাম। তো দেখে কিন্তু পছন্দ হচ্ছে না বন্ধুরা, দেখো দেখে কিন্তু একদম পছন্দ হচ্ছে না। তো আমি রাস্তায় একটা খেয়েছি, তো ভীষণ মানে ভেতরে কিন্তু একদম ভালো আর মিষ্টি। আর সবচেয়ে বড় কথা, এতগুলো কলা আমি 20 টাকায় পেয়েছি, তাহলে লাভ করেছি না বলো? আর হচ্ছে এই যে এই শাক, এটা হচ্ছে কলমির শাক। এখানে কিন্তু তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এখানে কিন্তু অনেকটাই শাক আছে। এইটা হচ্ছে 8 টাকা নিয়েছে, দাম বেশি নিয়েছে এই উচ্ছে কটার। এখানে বললো তো 300 গ্রাম উচ্ছে আছে, জানি না, হয়তো ওজনে কমও হতে পারে। আমি কি চিন্তা করছিলাম ওজন করা হয়ে গেছে, আবার লাস্টে দেখলাম এই ছোট্টটা দিয়ে দিল। হ্যাঁ, উচ্ছের দাম যদিও বা বেশি, কিছু করার নেই। আর এই পটলটা তো আগেই ছিল। তো এই উচ্ছে আর এইটা নিয়ে এসেছি। আগামীকাল হচ্ছে শনিবার, ঠিক আছে, আগামীকাল শনিবার নিরামিষ। তো এই শাকটা রান্না করব। আর আমার একা মানুষ তো, শাক রান্না করলেই হয়ে যাবে আশা করি, বুঝলে। অনেকদিন ধরে কলমির শাকটা খেতে ইচ্ছা করছে। দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। তো এই যে শাড়ি পরে আর তোমাদের দেখাতে পারিনি, খুব কষ্ট হয়ে যায়। দাঁড়াও ফ্যানটা বন্ধ করি, নাহলে তোমরা আবার শুনতে পাবে না। শাড়ি পরে ভীষণ কষ্ট হয়ে যায়, কিন্তু শাড়িটা একদিন পরে ধোবো, ওই জন্য ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তোমরা তো দেখেইছিলে চেয়ারের উপর রাখা ছিল। তো শাড়িটাকে আজকে পরে গেছিলাম, এবার ধুয়ে দিতে পারবো। তো কি বলছিলাম সব ভুলে যাই আমি। ও যাওয়ার সময় আর শ্যুট করিনি, আজকে সারাদিন কিচ্ছু করিনি। এই সন্ধেবেলা গেলাম রানাঘাট একটু, না গেলে পয়সা ঘরে বাড়ন্ত হয়েছিল, জমানো চকচকে নোটগুলো খরচ করে করে টুকটাক করে চলছিলাম। তো মেয়ে যে টাকা পাঠিয়েছে সেখান থেকে তুলে টুকটাক একটু অল্পই তুলেছি টাকা, বেশি তুলিনি। অল্প অল্প করে তুলবো আর অল্প অল্প করে চলবো। বেশি তুলে আনলেই না মনে হয় খরচ করে ফেলি, জানো তো, এটা ঠিক হবে না। মুদিখানার জিনিসগুলো মাসকাবারি তুলে নেবো, আর বাকি টুকটুক করে চলতে হবে। কারণ দুদিন একদিন পরে পরেই তো আমার ইয়ে লাগে। দেখবা ট্রেন যাচ্ছে এখন, ছেড়ে দিল না আসলো। এখন আজকে ট্রেনটা খুব লেট, গেদে মানে শিয়ালদা গেদে ছিল, এটা প্রচুর লেট ছিল ট্রেনটা, যার জন্য আসতে 10টা 10 হয়ে গেছে। এখন রাত্রে কি খাবো বলো তো? ম্যাগি খাবো। এখন আর আমার রুটি করতে ইচ্ছা করছে না বন্ধুরা। দেখা যাক তো ট্রেনটা দেখতে পাই নাকি ক্যামেরায়। এটা দেখা যাবে? ওই দেখো ট্রেনের আওয়াজ তো পেয়েছো। এবার ট্রেনটাকে দেখানো যায় কি না? ট্রেনটাকে দেখানো যাবে এই ছোট্ট ফাঁকাটা দিয়ে। এই ট্রেনটা ছেড়ে গেল, ওই দেখো দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা, ওই দেখো দেখতে পাচ্ছ? আমি ঘরে বেডরুমে বসে বসে তোমাদেরকে ট্রেন দেখাচ্ছি। দেখো আমার ওই যে বারান্দার ফাঁকাটা দিয়ে জামা কাপড় না থাকলেও অবশ্য বেশি একটা দেখা যেত না, চলে গেছে ট্রেন। কি বলবো, মানে আমার মেয়ে মনে হয় পেটে আসার পর থেকেই ট্রেনের সঙ্গে আমার আলাপ পরিচয়। মানে যবের থেকে আমার বিয়ে হয়েছে তার কয়েক বছর পর থেকেই মনে হয় আমার ট্রেনের সঙ্গে আলাপ। তার আগে অনেক ছোটবেলায় বাবার সঙ্গে কলকাতা গেছিলাম ঘুরতে, তখন ট্রেন দেখেছিলাম। তারপর থেকে যে ট্রেনের সঙ্গে এত নিবিড় সম্পর্ক, কি বলবো। তো চলো এখন যাই হোক রেডি টেডি করে শাকগুলো যত্ন করে রাখি, সকালে উঠে বাছবো। পেয়ে গেলাম। ও মনে পড়েছে এবার, অনেকদিন ধরেই কলমির শাক খেতে ইচ্ছা হচ্ছে, মানে একটু অন্যরকম। এই বাজারে খালি লাল শাক পাওয়া যায়, ডাঁটার শাক আর লাল শাক, এছাড়া এই বাজারে কি অন্য শাক পাওয়া যায় না। আর এক হচ্ছে ওই ঘ্যাটকোল পাতা, ঘ্যাটকোল না খারকোল তোমরা কি বলো জানি না, ওইটা, এই ছাড়া আর কিছু পাওয়া যায় না এই বাজারে। ওই জন্য স্টেশনে আসছিলাম, চাবি গেটে দেখি কলমির শাক বিক্রি হচ্ছে, নিয়ে চলে আসলাম। কালকের দিনটা হেভি জমে যাবে আমার একদম। তো চলো এখনকার মতো গুড নাইট বলে দিই তোমাদেরকে। 10টা 15 হয়ে গেল, ফ্যানটা চালাই, ভীষণ গরম লাগছে। Tata, good night.
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল একটা মর্নিং ওয়াক হয়ে গেল। বন্যা অনেকদিন যায় না, তাই একটু খোঁজ খবরও নিয়ে গেলাম। আর কটা এই যে জবা ফুল তুলে নিয়েছি। জবা ফুল তোলার জন্যই এসেছিলাম আজকে শনিবার, তো ভাবলাম একটু মাঠে ঘাটে ঘুরে যেদিকে ওই আগে যেখানে ভাড়া ছিলাম ওখানটায়। তো চলো বাড়ির দিকে ফিরছি। বন্যার শরীরটা খুব খারাপ, বন্যাকে আর শ্যুট করিনি। এই হলো ব্যাপার। এই গলি দিয়েই যাই, এই গলিটায় শর্টকাটে হয়। গ্রাম্য পরিবেশ। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো গুড মর্নিং ফ্রেন্ডস, ঘরে এসে ব্রাশ ট্রাশ করে, মানে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম। রোজ তো দেরি হয়ে যায় উঠতে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কিন্তু আরও আগে উঠে গেলে ভালো হতো। প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, ওই দেখো দেখতেই তো পেয়েছো, ওই দেখো কি রোদ্দুরটা উঠেছে, একদম মানে খাই খাই করছে রোদ্দুর। প্রচুর রোদ্দুর উঠে গেছে, কলপারে যাওয়া যাচ্ছে না, কোনো রকম চোখ মুখটা ধুয়ে আসলাম ব্রাশ করে। হ্যাঁ চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। সকালে একটু বেশি দেখাতে চেয়েছিলাম, কিন্তু বন্যার শরীরটা ভালো না, ওই জন্য বন্যাকে আর তোমাদের দেখালাম না। বন্যার শরীরটা ভীষণ খারাপ, ওই অন্য আর একটা বাড়িতে কাজ করছিল, সেখানে গিয়ে দেখা করে আসলাম বন্যার সঙ্গে। ও ভাবে যে আমি বাড়ি আসিনি, বুঝলে, আর ওর শরীরটা এত খারাপ ছিল ওই জন্য আর আসেও না এদিকে। এই হলো ব্যাপার। তো চলো এখন একটু বিছনা টিছনা তুলে নিই, এই যে বিছনাও তুলিনি, বিছনা তুলে নিই, ঘরটা ঝাড় দিই, তারপরে চা করে নিয়ে শাক বাছবো, শাকটা বেছে রেখে তারপরে স্নান করবো ঘর মুছে। এই হলো আজকের কাজ, ডেলি রুটিন। তারপরে স্নান করে পুজো দিয়ে রান্না করবো। চলো এখনকার মতো আসছি, তোমাদেরকে সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং, ঠিক আছে, টাটা। আর মেঘবাবু খেলা করছে, আজকে শনিবার, মেঘবাবু স্কুলে যায়নি। অনেক জবা ফুল নিয়ে এসেছি, তোমাদের দেখাবো পরে পুজো দেওয়ার সময়। মেঘ এখন খেলা করছে, মেঘকে তো দেখানো যাবে না, খালি গায়ে রয়েছে মেঘ, এই জন্য। চলো
এদিকে একটা লোক আসছে, মানে অনেক মাঝে মানে আমি যতটা মজা তখন তো ট্রেনের টাইমের আগে অনেকেই চলে আসে, তাদের এসে বসে। এক লোক গল্প করছে আমার গোপালের, তা বলছে নাই নাই করে আমার গোপালের পেছনে মাস গেলে 4-5 হাজার টাকা খরচা হয়।
ঠিক মতো যদি সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, উনি তিনবার পুজো দেয়, অনেক ভক্তই লোক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বলছে তাই যে বলে যে ওরা নাই ঠিকই, কিন্তু 4-5 হাজার টাকা আমার মাঝখানে লেগে যায়।
তাই তো।
বলছে তিনবার পুজো দেয়, তিনবার ভোগ দেয়, বলছে দুপুরবেলায় ভোগ দেয়, তারপরে তোমার ফল ফল মানে হ্যাঁ ওরা তাই খায়, ওরা তাই খায়।
আর সবচেয়ে কি বলতো, এখন যা মানে জিনিসের দাম, বাপরে বাপ। অনেকে তো ঠাকুরকে ভোগ দিয়ে ওটাই খায় জানো, ওটা ওনারা ওটাই খায়।
তা আমি আবার জিজ্ঞাসা করলাম যে আর সবাই বাড়ি? তা বলছে যে আর সবাই না, আমরা দুজনা এটা করি।
হ্যাঁ
এই গল্প বলছে, আর সবাই ওদের মতন ওরা রান্না বান্না করে খায়।
হ্যাঁ
বলছে দুপুরবেলা আমরা ভোগ দিই, সেদিনকে ওটা রান্না করে, সেদিন যেরকম পারি আর কি।
হুম।
দেখা যাচ্ছে কত দেবো। আমার পিসি তাই করে, আমার পিসি আমার দেখে আসি, তোমার আবার বেশি ভালো হ্যাঁ রান্না বান্না তোমার কথা বলতে দেয়
কথা বলতেই দেবে না। ও মা, ও মা, ও মা, পড়তে বল, কি বলছিলি? মা মা।
এখন মুখ বন্ধ হয়ে গেছে, আমার কথা বন্ধ, ওরা ডাক বন্ধ।
হ্যাঁ,
এই শয়তানটার স্বভাবই এরকম, আমি সবসময় এই জিনিস দেখি, কারোর সঙ্গে কথা বলা দেখলেই ওর কোনো না কোনো কথা থাকবেই।
ও বলে না, বাচ্চারা এরকম হয়। তো চলো, আমার শাক বাছা ধোয়া হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। আর এই যে বাসন ধোয়াও হয়ে গেছে। আমাদের কলপাটটা তো ভালো না, ওই জন্য তোমাদের আর কলপারের বাসন ধোয়াটা দেখাতে পারি না, শেয়ার করতে পারি না। আর এই দেখো উচ্ছে পটল আমার, আর এই দেখো কলমির শাকের এইগুলো রেখে দিয়েছি, দেখি কিছু একটা করবো বটে। আমি এরকমই ভালো লাগে কলমির শাকের ডালগুলো খেতে। আর এই যে গ্যাসটাকে এখানে তুলে দিয়েছি। এখন হচ্ছে কি করবো বলতো, ঘর মুছবো। এই যে ঘর মুছবো বলে কি করেছি দেখেছো? দেখো পাখাটা এখানে রেখে দিই। চলো ঘরটা মুছে স্নানটা করে আসি, এসে কি করবো বন্ধুরা, পুজো দেবো, তাই তো? আর এই দেখো সকাল থেকে জল, 2 বোতল জল খাওয়া হয়ে গেছে, খুব জল খাই। আর এই যে পেয়ারাগুলো কোথা থেকে নিয়ে এসেছি জানো? ফুলটা তোমাদের পরে দেখাচ্ছি। পেয়ারাটা বন্যার বিয়াই বাড়ি থেকে নিয়ে এসেছি, আরও 5টা দিয়েছিল।
কি করবি?
হ্যাঁ,
বৃষ্টি হলো,
তুই যে বৃষ্টি, তুই একটু ছাদে গেলি দিয়ে হাত দিয়ে সরিয়ে দিলি। বিশাল ট্যালেন্ট। ও নামটা কি এমনি এমনি বৃষ্টি রেখেছে?
ওটাই তো কে যে দিয়েছিল আমার নামটা বৃষ্টি।
তাহলে বৃষ্টির সঙ্গে তোর এত সুন্দর একটা নিবিড় সম্পর্ক,
সম্পর্ক দেখেছো আমার আর বৃষ্টির রিলেশনটা কেমন?
দারুণ। মানে এই ব্যাপারে তোর সঙ্গে আর আমি চ্যালেঞ্জ করবো না, আজকেই লাস্ট, বুঝেছিস? তোর সঙ্গে আমি আর এই ব্যাপারে চ্যালেঞ্জ করবো না। সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল, দেখ কেমন রোদ উঠে গেল। বাবা
আমি তো বললাম বৃষ্টি হবে না।
তোর কি হবে?
তুই দেখ, যদি বৃষ্টি হয় তোকে আমি 100 টাকার ক্যাডবেরি খাওয়াবো।
তুই তুই মেঘ, তুই যতই জমিস, বৃষ্টি যদি বলে হবে না তাহলে হবে না, তাই তো?
যদি আজকে বৃষ্টি হয় তাহলে তোকে আমি হচ্ছে ডার্ক চকলেট এনে খাওয়াবো।
না আমি কি বলছি, মেঘ যতই জমুক বৃষ্টি হবে না।
হ্যাঁ, এগুলোকে ট্যালেন্ট বলে, ট্যালেন্ট। হ্যাঁ, কি জানি।
বড়ই দূর। হরে কৃষ্ণ। চলো, শুধু শুধু বড় করে লাভ নেই ভিডিও। আজকে অনেকদিন পর খাটের তলাটা মুছলাম, ঘরটা মুছে নিই, স্নান করে আসি, তারপরে আবার অন করবো ক্যামেরা, কেমন?
স্নান করে অনেকক্ষণ পর আবার চলে আসলাম। তো বন্ধুরা জানো তো, এই নাইটিটা আমার ভীষণ প্রিয়। আর তোমাদের এর আগেই বলেছিলাম এই নাইটিটা নিয়ে একটা গল্প আছে, সেটা তোমাদের আর বলাই হয় না, তো একদিন বলবো খুনি। এই নাইটিটা তাপস এক নাতনির জন্য কিনে এনেছিল। আমার বেলঘরিয়া দিদির বাড়িতে থাকতে একটা নাতনি আছে আমাদের, ওই নাতনিটার জন্য কিনে এনেছিল।
তোমরা পড়েই যাচ্ছিলে, তোমাদেরকে ফেলেই দিচ্ছিলাম আমি। স্নান করে চলে এসেছি, আর এই নাইটিটা পরে নিলাম। মোটা নাইটি পরতে খুব কষ্ট হয়ে যাচ্ছে গো, ভীষণ গরম, সব মোটা মোটা নাইটি পরতে ভালো লাগছে না আর। চলো, এখন বাজে 12টা 10, বুঝলে? পুজো দেব, দিয়ে টিফিন খাবো, টিফিন খেয়ে নিয়ে তারপরে রান্না করব, তাই তো?
টিফিনে একটু ছাতু গুলে খেয়ে নেবো মুড়ি দিয়ে। ছাতু মুড়ি দিয়ে খেলে বেশি ভালো লাগে। মুড়িটা হচ্ছে আমার একটা ফেভারিট খাবার, সে তুমি যেভাবেই দাও, জল মুড়ি দাও, চানাচুর দিয়ে মাখিয়ে দাও, ছাতু দিয়ে দাও, তারপরে পান্তা ভাতে মুড়ি, মুড়ি আমি যে কোনোভাবে, আমার চালের থেকে মুড়ি বেশি লাগে। চলো এটা পরিষ্কার করে নিয়ে আসি, সব রেডি করে নিই, তারপরে আবার আসছি।
তো চলো বন্ধুরা, ভাবলাম আজকেই তোমাদের বলেই দিই, পুজো করতে করতে তোমাদের একটু গল্প করি। তো এই দেখো, চান করে আমি মানে পুজো দিতেই যে বজরংবলীর ফটোটা মুছে নিলাম, নিয়ে বজরংবলীকে একটা জবা ফুল দিয়ে দিলাম। তো ঘটনা হচ্ছে, বেলঘরিয়া দিদির বাড়িতে থাকতে আমার যখন শরীর খারাপ হতো, মানে আমি যখন পুজো দিতে না পারতাম, তখন হচ্ছে ওই দিদি ভাইয়ের ননদের একটা মেয়ে আছে, সে ছোট ছিল কিন্তু পুজো দিতে খুব ভালোবাসে ও। তো ও আমার বাড়িতে, আমার ঘরে আসা যাওয়া ওঠা বসা ভীষণ, মানে আমার সঙ্গে বন্ধুত্ব ছিল আর কি, সম্পর্কে নাতনি হয়। তো আমার পুজো সন্ধ্যা সব দিয়ে দিত। আর ও বাড়ি থেকে যে জামাটা পরে আসতো সেইটা পরে তো সন্ধ্যে দেবে না, ও আবার ভীষণ আচার বিচার। তো আমার বড় বড় নাইটি পরে পুজো দিত, বুঝলে তো, আমার বড় বড় নাইটিগুলো পরে ও পুজো দিত। তখন আমার তাপসবাবু ভাবলো কি যে নাতনিটা হচ্ছে নিপার বড় বড় নাইটিগুলো পরে পুজো দেয়, তো আমি ওকে একটা নাইটি কিনে দেবো। ও বেচারা এমন নাইটি কিনে নিয়ে এসেছে, ওর তো মানে ভীষণ বড় হচ্ছে, মানে এতটাই বড় হচ্ছিল বুঝতেই পারছো, ওর জন্য এনেছে, আমি পরে নিয়েছি। আমি পরে দেখছি যে আমার তো একদম ঠিকঠাক হচ্ছে, আর এই নাইটিটা এত পছন্দ হয়েছে, আমি বলছি না এটা তো ফেরত দেওয়া যাবে না, তুমি বরং ওকে আর একটা এনে দিও, এই নাইটিটা আমি পরে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, তাপস আমাকে না তুই তুকারি করতো, ও আমাকে তুই তুই করেই ডাকতো। কি বলবো, মানুষটা নেই, মানুষটার নামে আর কিছু বলতে চাই না আমি তোমাদের কাছে। বললে হয়তো আমার ভিউজও বাড়বে, অনেক কিছু হবে, কিন্তু অনেক কন্ট্রোভার্সি নামবে, কিন্তু আমি আর বলতে চাই না তাকে নিয়ে, কারণ তার তো ফ্যামিলি আছে, তার বোন আছে, দাদারা আছে, অনেক কাকাতো জ্যাঠতো মামাতো সব অনেকেই আছে, তারা নিশ্চয়ই কম বেশি আমার ভিডিও দেখে কখনো কখনো, তাদের খারাপ লাগবে না। আমি কারোর মনে আঘাত দিতে চাই না। যে মানুষটা চলে গেছে তাকে নিয়ে আর কি বলবো বলো। তবে একটা কথাই বলতে চাই, আমি ওকে সত্যিকারেরই ভালোবেসেছিলাম, আর ওর হাত ধরেই বাকি জীবনটা হয়তো বাঁচতাম যদি না ও চলে যেত। হ্যাঁ, মানুষের মান অভিমান হতেই পারে। আমি একটু রাগ করে ওকে একটু শাস্তি দেবো বলেই মেয়ের বাড়িতে ঘুরতে এসেছিলাম।
তারপর থেকে তো কত ঘটনাই ঘটে গেল আমার জীবনে, তোমরা তো সবটারই সাক্ষী। আর মন্দিরা আমাকে অনেক দিন আগেই চ্যানেল খুলে দিয়েছিল, মানে তাপসের কাছে থাকতেই চ্যানেল খুলে দিয়েছিল আমাকে। কিন্তু আমি ওই দু একটা শর্ট ভিডিও টিডিও করতাম, কিন্তু আর কিছু করতাম না, বা ও পছন্দও করতো না। তারপর থেকে তো সবটাই তোমরা জানো, ও চলে যাওয়ার পর থেকে আমার জীবনে কী কী ঘটনা ঘটেছে। কোনো মা চায় না গো, মা আমি খারাপ বলে আমার মেয়েকে, আমার সন্তানকে খারাপ আমি কখনোই প্রশ্রয় দিইনি বা সেটা চাইও নি। আর চাইনি বলেই আমার মেয়ে আমার উপর রাগ করেছিল। ওর মানে খারাপ কর্মে যদি আমি সায় দিতাম, মানে পাশে থাকতাম, আমার যদি সাপোর্ট পেত, তাহলে কিন্তু ও আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিত না। সেটা নিশ্চয়ই তোমরা ভালো করেই জানো যে আমাকে মেরেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কথা বলতে বলতে আমি অনেক কথাই বলে ফেললাম। আর এখানে দেখো পুজোটারও তোমাদের দেখানো হয়ে গেল। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। এখন হচ্ছে এটা রাত্রিরের খাবার দেখাচ্ছি। রাত্রিরে একটু রুটি আর হচ্ছে ছানা কিনে নিয়ে এসেছিলাম। ডাক্তার তো আমাকে ছানা খেতে বলেছে, তোমরা জানোই। আর দেখো এখন কত রাত, মাঝখানে একটু বিশ্রাম নিয়ে সন্ধে টন্ধে দিয়ে বিশ্রাম নিয়ে তারপরে জানোই তো ফোনে অনেক কাজ থাকে, সেসব সেরে সুরে নিয়ে এই যে রাত্রিরে খেতে চলে এসেছি। তো পাশের ঘরে টিভি চলে বলে আমি তোমাদের ভয়েস দিতে বাধ্য হচ্ছি, অরিজিনাল সাউন্ড দিতে পারছি না। তো তোমরা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম, প্লিজ কিছু মনে করো না যেন। আসলে মনের কোণের কষ্টগুলো না একটু মনে পড়লেই সব হড়হড় করে বেরিয়ে আসতে চায়, বুঝলে। অনেক কষ্ট ব্যথা যন্ত্রণা নিয়ে তো দিনগুলো কাটাই আমি একা একা এই ঘরটার মধ্যে। তাই কিছু যদি মনে পড়ে তখন আবেগে আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। প্লিজ বলছি, তোমরা কিছু কিন্তু মনে করো না। আর তোমরা ভালোবেসে এই কাকিমাটার পাশে থেকো, যাতে আমি একটু ভালো থাকতে পারি আর নিজে স্বনির্ভর হয়ে বাঁচতে পারি, এটাই তোমাদের বলবো। আর আমার ছেলে মেয়ে সন্তান জামাই যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, আমার নাতনিটা যেন ভালো থাকে, ও যেন লেখাপড়া শিখে অনেক বড় হয়। তোমরা এই প্রার্থনাই করো ঠাকুরের কাছে, আর ভালোবেসে ওদের পাশেও থেকো একটু, ঠিক আছে? সন্তান ভালো থাকলে সব মায়েরই ভালো লাগে, তাই না বলো? ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম তোমাদের আজকে। দেখো এখন ভয়েস দিচ্ছি, কারণ বুঝতেই তো পারছো পাশে খুব আওয়াজ। আমি এখানে তোমাদের সঙ্গে কথা বলছিলাম মনে হয়, সেই কথা আর দিলাম না। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা, বাই, চলো।
এই ডেট বাই ডেট ধরতে পারছি না, আর এই না ধরতে পারার জন্যই ভিডিও করিনি। গতকালকেও, হ্যাঁ গতকালকে করেছিলাম, তার আগের দিন রাত্রে একটু করেছিলাম, সেটাই আগামী দিন দেবো। আর ডেট বাই ডেট ধরতে পারছি না বলে ভিডিওই করিনি আমি আজকে। তো আজকে বিকেলে, সন্ধ্যাবেলা বলবো না, বিকেলে একটু বাজারে গেছিলাম। বাজার মানেই তো রানাঘাট, রানাঘাট গেছিলাম, কিছু বাজার করে নিয়ে এসেছি, সেগুলো সকালে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কটা বাজে দেখো, ওই দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি। এই তোমাদের কমেন্টের উত্তর দিচ্ছিলাম আর খানিকটা এডিটের কাজে গিয়ে রাখলাম, এই হলো ব্যাপার। আর সারাদিন ভিডিও করার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে আমার আজকে ভিডিও পোস্ট করতে গিয়ে। ভিডিও পোস্ট করতে গিয়ে দেখি কমেন্ট বক্স অফ করে দিয়েছে। আবার ভিডিওটাকে চেক করলাম, চেক করে দেখছি পেছন থেকে গানের আওয়াজ আসছে। আর তাছাড়া কি ভুল করেছি আমার চোখে পড়লো না। এই লাস্টের দিকে দেখলাম মানে পেছন থেকে গানের আওয়াজ আসছে। আবার সেটাকে মানে ওই জায়গাটায় ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিলাম। তারপরে জানি না ঠিক হয়েছে কি না, কমেন্ট বক্স অফ করাই ছিল দেখলাম, পরে গিয়ে আমি অন করে দিয়েছি। এখন কি হবে জানি না, এত টেনশন নিতে পারছি না আমি, আর ভালো লাগে না। আর সবথেকে বড় কথা কি জানো তো, পয়সা খরচ করলে মানে দুটো পয়সা সংসার চালিয়েও তো দুটো পয়সা রাখার দরকার, নাহলে অসুখ বিসুখ আছে, জানি মেয়ে দেখবে, তবুও নিজের থাকলে একটা আলাদা ইয়ে থাকে, বুঝতেই তো পারছো। তো ওয়াইফাই বসানোটা আমার শ্যুট করলো না। ওয়াইফাই, এই যে ওয়াইফাই বসানোটা আমার শ্যুট করলো না, তার কারণ ওয়াইফাই বসানোর পর থেকে আর ভিউ হচ্ছে না বেশি, বুঝলে? ইনভেস্ট করলে যদি পয়সায় না ওঠে তাহলে সে ব্যবসায় কী লাভ, জানি না। পথ পানে চেয়ে রই, যেদিন হবে হবে, না হলে আর কি করা যাবে। তো রাত্রিরে আসার সময় ছানা আর রুটি কিনে নিয়ে এসেছিলাম। 3টে রুটি 10 টাকা আর 50 ছানা 15 টাকা। ছানা কিনে খাওয়া যাবে না, ছানা হচ্ছে তোমার ঘরে বানাতে হবে। দেখছি লেবু কিনে নিয়ে আসবো, দুধ কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ঘরে ছানা বানিয়ে খাবো, তাহলে আমার পেটটাও ভরবে, শান্তি পাবো। এক সপ্তাহ খেলেই শরীরে ইমপ্রুভ হয়ে যাবে, কারণ ডাক্তারবাবু আমাকে ছানা খেতে বলেছে, ক্যালসিয়াম, ছানা, দুধ, ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে বলেছে। আর সঙ্গে তো ওষুধ আছেই। তোমাদের বলছি না কয়েকদিন আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না। আজকে প্রেশারও চেক করেছি, বললো কম আছে প্রেশার, লিখে দিয়েছে কাগজে, অত আমার ছাতা মনে থাকে না, তো বললো প্রেশার কম আছে, এই ছানাটা খেতেই হবে এখন, কিছু করার নেই। আবার ছানা খেয়ে যদি মোটু হয়ে যায় তাহলেই কষ্ট, দুঃখ আছে কপালে। মোটু হতে চাই না আমি। কি গরমে গোটা বেরোচ্ছে জানো, কি গরম পড়েছে। এখন এই তোমাদের সঙ্গে কথা বলবো বলে ফ্যানটাকে বন্ধ করলাম। আগামীকাল সোমবার, আজকে হচ্ছে রবিবার, দেখেছো আজ হচ্ছে রবিবার, তারিখটা তোমাদের বলি তাহলেই বুঝতে পারবে।
28শে জুলাই, বোঝো এই ভিডিওটাই বা তোমাদের কাছে কবে যাবে জানি না। আজকে হচ্ছে 28শে জুলাই। তো চলো আজকের মতো তোমাদের শুভরাত্রি বলে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখি কোন ভিডিওটা শেষ করা হয়নি সেই ভিডিওর সঙ্গে না এটা জুড়ে দেবো। আর আগামীকাল সকাল থেকে নতুন একটা ভিডিও রেডি করব তোমাদের জন্য। কি করে আমি রানিং না হতে পারি সেটা আমি দেখছি, দাঁড়াও, আমাকে রানিং হতেই হবে, এত পিছনে পড়ে থাকলে হয় বলো তো। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তাহলে আসছি এখন, টাটা, বাই, গুড নাইট।